নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ধাক্কা ডিএ আন্দোলনকারীদের, হাইকোর্ট বলল সরকারি কর্মীদের অনুমতি দিলে বৈষম্য হবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি পেলেন না ডিএ আন্দোলনকারীরা। সেখানে অবস্থানের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সরকারি কর্মীরা, যদিও সেই অনুমতি দেননি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিকল্প হিসেবে মন্দিরতলা বাসস্ট্যান্ডে ধর্নার বসার প্রস্তাব দেওয়া হলেও তাতে রাজি হননি ডিএ আন্দোলনকারীরা। তারা নবান্ন বাসস্ট্যান্ড নিয়েই অনড় ছিলেন, যদিও সেই অনুমতি দেয়নি কলকাতা হাইকোর্ট। বিচারপতি ঘোষ জানিয়েছেন, যদি ডিএ আন্দোলনকারীদের নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি দেওয়া হয় তা বৈষম্য তৈরি হবে। সংবেদনশীল এলাকায় হওয়ায় অতীতে গ্রুপ ডি ঐক্যমঞ্চকে ধর্নায় বসার অনুমতি দেওয়া হয়নি। সেই পরিস্থিতিতে এখন যদি ডিএ আন্দোলনকারীদের অনুমতি দেওয়া হয় তাহলে অন্য মামলাকারীদেরও সেই অনুমতি দিতে হবে বলেও জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কী কারণে নবান্ন বাসস্ট্যান্ডে বিক্ষোভ দেখানোর পরিকল্পনা করেছেন ডিএ আন্দোলনকারীরা? সর্বভারতীয় মূল্যসূচক AICPI অনুযায়ী মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ প্রদান, স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ, যোগ্য অস্থায়ী কর্মীদের স্থায়ীভাবে নিয়োগের মতো দাবি তুলে আগামী 22শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত নবান্নের সামনে অবস্থানের ডাক দেয় রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। শুধু তাই নয়, 2025 সালে ডিএর দাবিতে কর্মসূচি পালনের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। চলতি মাসের গোড়ার দিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, আগামী 27শে জানুয়ারি কলকাতায় বড়সড় সমাবেশ করা হবে। সেদিন বেলা 12টায় কলকাতার বুকে সুবোধ মল্লিক স্কোয়ারে রাজ্য সরকারি কর্মীরা জমায়েত করবেন। তারপর মিছিল করা হবে, শহীদ মিনার পর্যন্ত মিছিল করা হবে, সেখানে সমাবেশ করা হবে। তারই মধ্যে রাজ্য সরকারি কর্মীরা আশা করেছিলেন যে অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের অনুষ্ঠানে সূচনা থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর ঘোষণা করবেন, যদিও বৃহস্পতিবার সেরকম কোনো ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।